যদি তুমিও একজন নতুন ইউটিউবার হও আর তোমার ভিডিওতেও যদি 50, 100 বা 200 ভিউজ আসে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ হতে পারে এই 5টি ভুলের মধ্যে তুমিও একটা, দুইটা বা সবগুলো ভুল তোমার চ্যানেলে করছো, আর এর জন্যই তোমার চ্যানেল গ্রো হচ্ছে না। আর এগুলো কোনো যেমন তেমন ভুল না, যেমন চ্যানেলের কোনো সেটিংস চেঞ্জ করে নাও, ট্যাগস লাগাও, এক্সেট্রা। এগুলো তো সবাই বলে, বরং এমন 5টি বিগ মিস্টেক যেগুলো ম্যাক্সিমাম নতুন ইউটিউবাররা করে থাকে। ভালো কথা হচ্ছে এর মধ্যে যতগুলো ভুল তুমি দ্রুত শুধরে নেবে, তোমার চ্যানেল ঠিক ততটাই দ্রুত গ্রো করবে। এর মধ্যে 4 নম্বর মিস্টেককে অ্যাভয়েড করা সবচাইতে বেশি জরুরি, আর 5 নম্বর মিস্টেকটা এতটাই কমন যে 90% নতুন ইউটিউবাররা এটা করেই থাকে। তো শুরু করা যাক 1 নম্বর মিস্টেক দিয়ে, রং ক্যাটাগরি। তো আমাদের মধ্যে বেশিরভাগ ক্রিয়েটার ইউটিউবে আসে মূলত টাকা ইনকাম করতে বা জনপ্রিয় হতে। খুব কমই এমন ইউটিউবার পাওয়া যাবে যারা মূলত তাদের প্যাশনকে ফলো করে ইউটিউব স্টার্ট করে। ফর এক্সাম্পল, কেউ হয়তো তৌহিদ আফ্রিদির জনপ্রিয়তা দেখে একটা ক্যামেরা হাতে নিয়ে তার মতো ব্লগিং শুরু করে দেয়, যেখানে না আছে তার ব্লগিংয়ের দক্ষতা, না আছে কোনো নলেজ। তো ক্যাটাগরি সিলেক্ট করার সময় সবচাইতে বড় ভুল হচ্ছে এটাই, choosing an unsuitable category for you. যতক্ষণ পর্যন্ত কোনো টপিক্সের উপর তোমার বেসিক বা ইন্টারমিডিয়েট নলেজ না হয়, ততক্ষণ পর্যন্ত সেই টপিক্সের উপর ইউটিউব চ্যানেল স্টার্ট করো না। কারণ ওই টপিক্সে অলরেডি যে বড় চ্যানেল আছে তার সাথে তুমি কম্পিটিশন করতে পারবে না। আর কম্পিটিশন করে যদি টিকেও যাও, এক দুইটা ভিডিও ভাইরাল যদি হয়েও যায়, তবুও পরবর্তী ভিডিও টপিক্স খুঁজতে অনেক পরিশ্রম করতে হবে। আর যদি কোথাও থেকে ভিডিও আইডিয়া মিলেও যায়, তবুও সেই চ্যানেলে লং টাইম কাজ করতে তোমার ভালো লাগবে না। So select a category that suits you. এখন প্রশ্ন হচ্ছে, আমার জন্য কোন ক্যাটাগরি পারফেক্ট তা আমি বুঝবো কিভাবে? সিম্পল, নোটপ্যাডে যাও আর সেই সব জিনিস নোট করো যেগুলোতে তোমার ইন্টারেস্ট আছে বা যেগুলো তুমি ভালো করতে পারো। ফর এক্সাম্পল, সায়েন্স পছন্দ হলে ফ্যাক্ট চ্যানেল বানাতে পারো। যদি তুমি মুভি দেখতে বেশি পছন্দ করো, তাহলে মুভি রিভিউ বা মুভি এক্সপ্লেন রিলেটেড কোনো চ্যানেল চালাতে পারো। Number 2, bad audio. একজন নতুন ইউটিউবারকে শুরুর দিকে অনেক কিছু নিয়ে কাজ করতে হয়, যেমন lighting, audio, camera quality, editing. যদি আমাকে জিজ্ঞাসা করো এর মধ্যে একজন নতুন ইউটিউবারের কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি ফোকাস করা দরকার, তাহলে আমি বলবো অডিও, মানে ভয়েস ওভার। লাইক আমি বলে বোঝাতে পারবো না একটা ভিডিওকে ভাইরাল করার পিছনে অডিও কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা লো কোয়ালিটির ভিডিও যার এডিটিং অতটাও ভালো না can be viral যদি অডিও ভালো হয়।
আমার ভয়েস ওভার যদি এইরকম হতো।
তাহলে ভিডিওটা কি তুমি দেখতে? কন্টেন্ট যতই ভালো হোক না কেন, অডিও যদি ভালো না হয় তাহলে খুব দ্রুত সেটাকে ঠিক করুন, otherwise it will be enough to finish your YouTube journey. এখন অনেকে বলবে আমার কাছে তো মাইক নেই, কিভাবে ভালো অডিও রেকর্ড করব। অনেক মানুষের ভুল ধারণা এটা যে ভালো ভয়েস রেকর্ড করতে হলে ভালো মাইকের প্রয়োজন হয়। আমি আমার ভয়েস মাইক ছাড়াই রেকর্ড করি। শুধু রেকর্ডের সময় কিছু জিনিস আপনার মাথায় রাখা লাগবে, লাইক ফাঁকা ঘরে ভয়েস রেকর্ড করলে আগে চেষ্টা করুন ঘরটাকে জিনিসপত্র দিয়ে ভরে দেওয়ার, এতে করে ইকো হবে না, ফলে ভয়েস রেকর্ড হবে ক্লিয়ার অ্যান্ড ক্রিস্পি।
Number 3, inconsistence upload. This is one of the common and great problem new YouTuber makes. আপনি যদি ইউটিউবে কনসিস্টেন্সি মেনটেন না করেন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনাকে পাত্তাই দিবে না। কনসিস্টেন্সি হচ্ছে রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করা। আপনি যদি মন মতো একদিনে দুইটা বা তিনটা ভিডিও আপলোড দেন, তারপর এক সপ্তাহ বা এক মাস কোনো ভিডিও আপলোড না দেন, then your YouTube channel will not grow. So try to maintain consistency on YouTube. আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড দিতে নাও পারেন, তাহলে প্রতি 3 দিনে একটি করে ভিডিও আপলোড দেন বা প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড দেন। আর পরের মিস্টেকটা আমিও করেছিলাম, ফলে আমিও 3-4 বছর ইউটিউবে গ্রো করতে পারিনি। And that is learning without applying. একজন নতুন ইউটিউবারের যখন ভিউজ না আসে, তখন সে কী করে? ইউটিউবে সার্চ করে how to get more views, how to get more subscriber. কিন্তু সমস্যা তো এখানে না, কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো দেখে অ্যাকচুয়ালি চ্যানেল গ্রো করা সম্ভব। সমস্যা হচ্ছে অন্য কোথাও। নতুনদের মধ্যে maximum creator how to grow on YouTube OLA video দেখে তো নেয়, কিন্তু সেখান থেকে শেখা জিনিস তার ভিডিওতে অ্যাপ্লাই করে না। ফলাফল স্ক্রলিং চলতেই থাকে, আর এভাবে ইউটিউবে কয়েক বছর সময় নষ্ট হয়ে যায়। এরপর যখন ওই টাইপের ভিডিওতে ক্লিক করতে যাবেন, তার আগে এটা ইনশিওর করবেন যে সেখান থেকে শেখা নলেজ আপনার ভিডিওতে অ্যাপ্লাই করবেন, then you will grow must. Number 5, quitting too soon. তো নতুন ক্রিয়েটারদের মধ্যে কমন একটা প্রবলেম হচ্ছে কেউ ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করতে চায় না। একটা দুইটা ভিডিও ইউটিউবে আপলোড দেওয়ার পরই যখন ভিডিওতে ভিউজ আসে না, তখন সে ভাবে আমাকে দিয়ে ইউটিউবিং হবে না, আর সে ইউটিউব ছেড়ে চলে যায়। আর এটাই হচ্ছে সবচাইতে বড় mistake. Bro, YouTube platform is not a joke. এটাকে এভাবে বুঝুন, প্রতিদিন ইউটিউবে প্রায় 50,000 চ্যানেল ক্রিয়েট করা হয়। এর মধ্যে আমাদের বাংলাদেশেই হয় প্রায় 1000-এর মতো। ইউটিউবে গ্রো করা যদি অতই সহজ হতো, তাহলে আমাদের বাংলাদেশে মাসে প্রায় 30,000-এর মতো ইউটিউবার তৈরি হতো। কিন্তু আদৌ কি তা হয়? হয় না, কারণ ইউটিউবে কাজ করতে হয় ধৈর্য সহকারে, আর এখানে তারাই সফল হয় যারা ধৈর্য সহকারে ইউটিউবিং চালিয়ে যায়। যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পারো, তো make sure to subscribe the channel, কেননা আমাদের এই চ্যানেলে নতুন ইউটিউবারদের জন্য সম্পূর্ণ গাইডলাইন থাকবে কিভাবে তারা 2025-এ তাদের চ্যানেল গ্রো করবে।